আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় বোম্বে কালেকশন থেকে। আর এর আগেও কিন্তু বোম্বে কালেকশন থেকে আরও অনেক ভিডিও আমি আপনাদেরকে দিয়েছিলাম। সো আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের ইন্ডিয়ান পার্টি ওয়্যার যে সারাগুলো আছে সেগুলো এক এক করে দেখাবো। সো ভিডিও শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে বোম্বে কালেকশন, শপ নম্বর হচ্ছে three by thirty seven, second floor, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, এখন আমি আপনাদের একটা পার্টি ওয়্যার সারা দেখাবো জাম কালারের মধ্যে, খুবই চমৎকার কাজ করা। আপনারা ভিডিওর সাথেই থাকেন, আরও কালেকশন আছে দেখাবো। এই যে দেখেন, পুরোটাই কিন্তু সম্পূর্ণ কটসুতার কাজ করা, মিরর আর স্টোনের কাজ করা আছে পুরো বডিতে, সম্পূর্ণ পার্টি ওয়্যার এই সারাটা। আর কালারটা কিন্তু খুবই চমৎকার। আর এটা কিন্তু আপনার টেল কাট স্টাইলের পাচ্ছেন। এই যে প্রথম পার্টটা যেটা, এটা কাটার করা আছে আর মিররের কাজটা একটু ভারীভাবে করা আছে। আর এটা শর্ট, আর পেছনের পার্টটা কিন্তু একটু লং থাকবে। টেল কাট স্টাইলের এই গাড়াটা আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার কাজটা অনেক সুন্দর। দেখেন হাতার এখানে কিন্তু মিররের কাজ করা আছে, পুরো বডিতে স্টোনের কাজ করা, সুতোর কাজ করা আছে, কট সুতার, অনেক চমৎকার। আচ্ছা, এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন পিঠের উপর থেকে খুব সুন্দরভাবে কিন্তু কটসুতা, মিরর আর স্টোনের কাজ করা, অনেক চমৎকার। আর এটা টেল কাট স্টাইলের গারার আপনারা পাচ্ছেন, পেছনটা কিন্তু একটু লং থাকবে, অনেক চমৎকার। আচ্ছা, এটার সাথে যে শার্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন শার্টটা অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, নিচের প্যানেলে খুব সুন্দরভাবে এখানে কটসুতার কাজ করা আছে। ওকে, ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, সামনে পিছনে একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর কালারটা কিন্তু খুবই ডিফারেন্ট, আর এটা কিন্তু একটা ডিমান্ডেবল কালার, অনেক আপুরাই কিন্তু এই কালারটা পছন্দ করে।
এটা ওড়নাটাও সুন্দর,
আমি এটার সাথে ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক চমৎকার, দেখেন পার্টি ওয়ার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। একটু ঘুরে দেখেন ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটার কাজটা দেখেন, সাইডের প্যানেলে ঠিক এই ধরনের কাজটা থাকবে, অনেক চমৎকার। আর ভাইয়া এগুলোর সাইজ কি থাকবে?
ফ্রি সাইজ এটা।
এগুলো ফ্রি সাইজে আছে আপনাদের কাছে।
হ্যাঁ, ফর্টি টু পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর এগুলোর প্রাইস কত থাকবে এই ড্রেসটার?
তিন হাজার আটশো টাকা, আটত্রিশ টাকা।
এটার প্রাইস পড়বে আটত্রিশশো টাকা। ওকে, নেক্সট আরও কালেকশন আছে, আপনাদেরকে এক এক করে দেখাবো, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। আজকে আপনাদেরকে পার্টি প্রোগ্রামে পরার মতো ফ্যাশনেবল যে সারাগুলো আছে মার্কেটের, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। যারা অনলাইনে অর্ডার করতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর যারা সরাসরি আসতে চান তারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় চলে আসবেন বোম্বে কালেকশনে। এগুলো কিন্তু এখন আসলেই আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন বুকের উপর কাজটা দেখেন, সম্পূর্ণ কিন্তু গোল্ডেন কালারের কটসুতার কাজ করা, মিরর ওয়ার্কের সম্পূর্ণ পার্টি ওয়ার্ক, দেখেন অনেক সুন্দর। এটাও কিন্তু টেল কাট স্টাইলের পাচ্ছেন। নিচের কাজটা দেখেন ব্রাইডাল লেহেঙ্গার মতো কাজটা করা, অনেক চমৎকার। দেখেন সম্পূর্ণ গর্জিয়াস পার্টি ওয়ার। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন নেট হাতার মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু এখানে কটসুতার কাজ করা আছে। দেখেন হাতাটা কিন্তু আপনারা মাইক হাতা স্টাইলে পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন এটার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ কটসুতা আর মিরর স্টোনের কাজ করা, টেল কাটের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এটার লেহেঙ্গাটা আমরা একটু দেখি। এই যে দেখেন এটার লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন নিচের কাজটা বিশেষ করে দেখেন অনেক চমৎকার। আর এই টাইপের ড্রেসগুলো কিন্তু আপনারা যে কোনো পার্টি প্রোগ্রাম বা বিয়ের অনুষ্ঠানে পরার জন্য আপনারা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর, সামনে বড়দিন আছে, থার্টি ফার্স্ট নাইট। ওকে, এটার সাথে আর কি দিচ্ছেন ভাইয়া?
এটা ওড়না
হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা থাকবে। এটার প্রাইস কত থাকবে?
তিন হাজার আটশো টাকা।
এটার প্রাইসটা থাকবে আটত্রিশশো টাকা। নেক্সট কালেকশন আপনাদের দেখাচ্ছি। ওকে, এখানে কিন্তু আজকে অনেকগুলো সারারা আছে, বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইনে। আপনারা আমার সাথে থাকলে দেখতে পারবেন। আমি সারাগুলো আপনাদেরকে দেখিয়ে দিব এক এক করে। এটা কি কালারে ভাই? এটা ব্লু কালার দেখা যাচ্ছে।
Blue colour, right. হুম,
এখন যেটা দেখাবো আপনাদের ব্লু কালারের মধ্যে খুব চমৎকার একটি সারারা। এটা শর্ট স্টাইলের সারারা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটার বডিটা কিন্তু একটু শর্ট স্টাইল আপনারা পাচ্ছেন। অনেক আপুর আছেন যারা একটু শর্ট স্টাইলে পড়তে চান, তারা কিন্তু এটা অর্ডার করে নিতে পারবেন। অনেক সুন্দর। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর, ডাবল লেয়ারের হাতা, আর পুরো বডিতে কটসুতার কাজ করা, অনেক সুন্দর। নিচের প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, দেখেন অনেক চমৎকার। ব্যাক সাইডটা দেখি ভাই। হ্যাঁ, একটু অ্যাঙ্গেল করে দেখাতে হবে ভাই, অ্যাঙ্গেল।
সেম কাজ, সেম।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার।
এই যে
এবার আমরা একটু সারাটা আপনাদেরকে দেখাই, একটু অ্যাঙ্গেল করে দেখাবেন। হ্যাঁ, এই যে দেখেন সারাটা দেখেন, নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাই, এটার কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা। আর এই কালারটা কিন্তু অনেক ডিমান্ডেবল, অনেক আপুদের পছন্দের কালার। এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা ওড়না পাবেন, সুন্দর ওড়নাটাও কাজ করা আছে।
হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, একেবারে চওড়া ঘেরে সাইডে প্যানেলের কাজটা ঠিক এরকম থাকবে। এটার প্রাইস কত পড়বে?
পঁয়ত্রিশশো টাকা।
এটার প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। নেক্সট কালেকশন দেখাবো আপনাদের এখন। ওকে, আর আপনারা চাইলে কিন্তু এখানে আসলে সরাসরি পেয়ে যাবেন। আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় বোম্বে কালেকশনে চলে আসবেন। এই ড্রেসগুলো আপনারা কিন্তু এখানে আসলে সরাসরি দেখে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। আর প্রাইসটা কিন্তু আপনারা রিজনেবল পাচ্ছেন। অনলাইনে যারা অর্ডার করবেন প্রাইসটা সম্পূর্ণ কিন্তু রিজনেবল প্রাইস পাচ্ছেন আপনারা। ভাইরা কিন্তু অনলাইনে order নেওয়ার জন্য আপনাদেরকে প্রাইসটা দিচ্ছে, যাতে আপনারা মানে ভাইদের কাছ থেকে রিজনেবল প্রাইসে আপনারা অর্ডার করতে পারেন।
Double layer,
এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এটাও সম্পূর্ণ কটসুতার কাজ করা, অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার। এই যে দেখেন এখানে কিন্তু কাটার করা আছে, double layer, খুবই চমৎকার দেখেন কাটার করা আছে, সম্পূর্ণ কটসুতার কাজ করা।
double layer, double layer,
আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে হাতাটা দেখেন ডাবল লেয়ারের হাতা পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া,
সেম কাজ, সেম।
ব্যাক সাইডে কিন্তু সেম কাজ করা, পেছনে কিন্তু ডাবল লেয়ারের কাজ করা আছে দেখেন। ওকে, এটা সারাটা একটু দেখি আমরা। হ্যাঁ, এটা সারাটা যদি আপনাদেরকে দেখাই, নিচের প্যানেলে একই রকম কাজটা পাচ্ছেন, আর সারাটা কিন্তু কাটার করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডটা খুবই চমৎকার। আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা।
এটার প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। ওকে, এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে ওড়নাটাও সুন্দর,
এই যে দেখেন নেটের উপর ওড়নাটা, এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। ওকে, নেক্সট কালেকশনটা দেখি।
পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন, যারা একটু লাইট কালারের মধ্যে পড়তে পছন্দ করেন এই শার্ট আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এটাও ডাবল লেয়ারের শাড়া থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা পার্ট। ওকে, আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে হাতাটা, ডাবল লেয়ারের হাতা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
এটা কিন্তু সাইডটা ভাই একটু ফাড়া থাকবে সাইড,
হ্যাঁ, এটার সাইডটা কিন্তু ফাড়া থাকবে, ভাইয়া দেখিয়ে দিল। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা ন্যাড়া স্টাইলে,
এই যে ব্যাক সাইডটা দেখেন, আর এটা কিন্তু ন্যারো কাট স্টাইলে দেখেন, ব্যাক সাইডটা কিন্তু ফাড়া থাকবে।
সেম কাজ,
ওকে, চমৎকার। আচ্ছা, এটার শাড়াটা একটু দেখে আমরা। শাড়াটা নেটের উপর খুব চমৎকার কাজ করা, নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কট সুতার কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডও সেম কাজ করা।
সেম ঠিক আছে,
আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটার সাথে একটা ওড়না পাবে।
এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
পার্টি ওয়ার ওড়নাটা সম্পূর্ণ অনেক সুন্দর একটা ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ পার্টি ওয়ার। এই যে দেখেন ওড়নার কাজটা দেখেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা পঁয়ত্রিশশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে পঁয়ত্রিশশো করে, ঠিক আছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের। আর আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আচ্ছা, এখন যে কালারটা আমরা দেখাবো এটা কি কালার ভাইয়া?
লাল,
এটা রেড কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন এটা সম্পূর্ণ রেড কালারের মধ্যে। আর এই টাইপের শাড়িটা কিন্তু আপনারা চাইলে কিন্তু একটা বিয়ের অনুষ্ঠানের জন্য আপনারা নিতে পারেন, পরার জন্য অনেক চমৎকার দেখেন, অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা। আচ্ছা, এটার হাতাটা একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন নেটের উপর কাজ করা, অনেক সুন্দর ডাবল লেয়ারের হাতা। ওকে, ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, আচ্ছা এটা শাড়িটা একটু দেখি। এটা শাড়িটা কিন্তু আপনারা একেবারে কোমরের উপর থেকে কাজটা পাবেন, ছিটানো কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু আপনার ব্রাইডাল কাজ পাবেন, দেখেন অনেক চমৎকার। দেখেন বেনারসি শাড়ির মতো কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন সামনে পিছনে একই রকম কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা পঁয়ত্রিশশো টাকা।
এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের। বিশেষ করে যারা একটু ইয়েলো কালারের মধ্যে পড়তে চান তারা এটা অর্ডার করতে পারেন, কালারটা অনেক সুন্দর।
এটা টিস্যু কাপড়ের ভিতরে।
এটা ইয়েলো কালারের মধ্যে দেখেন, এটা টিস্যু কাপড়ের উপর খুব সুন্দরভাবে সুতোর কাজ করা দেখেন, অনেক সুন্দর দেখেন। দেখেন আর হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতাটা মৌসুমি হাতার মধ্যে পাচ্ছেন। এটার সাথে আর কি আছে?
এটা ব্যাক সাইডটা কিন্তু সমান।
হ্যাঁ, এটার ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজ করা। ওকে, ঠিক আছে। এটার ওড়নাটা একটু দেখি।
এই যে এটার ব্যাক সাইডটা দেখেন, মানে নিচের পাটটা দেখেন, লেহেঙ্গাটা অল
হ্যাঁ, আমি যদি শার্ট আপনাদের দেখাই, দেখেন পুরোটাই ছিটানো কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, একটু অ্যাঙ্গেল করতে হবে ভাইয়া।
সেম কাজ করা।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা।
হুম,
ওকে, আচ্ছা এটার ওড়নাটা আমরা একটু দেখি।
এটা ওড়নাটা পিওরের,
হ্যাঁ, এটা ওড়নাটা থাকবে পিওরের। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা পড়বে আঠাশশো টাকা।
এটার প্রাইস থাকবে আঠাইশশো টাকা। নেক্সট কালারটা দেখি আমরা। ওকে, এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের। এই যে দেখেন শাড়াটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়া, আমি বুঝিয়ে বলছি আপনাদের। এটা শর্ট প্যাটার্নের পাচ্ছেন শাড়াটা, বডিটা কিন্তু শর্ট প্যাটার্নের মধ্যে থাকবে, সম্পূর্ণ কারচুপি কাজের। এই যে দেখেন এটা কারচুপি কাজের, দেখেন গলার নিচের কাজটা সম্পূর্ণ কারচুপি থাকবে, পুরো বডিতে কিন্তু কারচুপির কাজ করা রিয়েল স্টোনে। দেখেন গোল্ডেন কালার স্টোনে কাজ করা অনেক চমৎকার। ভেতরে হাতা আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। ব্যাক সাইড একটু দেখি। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন গলার এখানে হাড়ের মতো করা আছে কাজটা, অনেক সুন্দর দেখেন। ওকে, এটা সারাটা আমরা একটু দেখি। হ্যাঁ, এই যে দেখেন সারাটা, নিচের প্যানেলের কাজটা দেখেন সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, এখানে সুন্দরভাবে এখানে কাজ করা আছে, আর এখানে কিন্তু স্টোনের কাজ করা আছে। ওকে, ব্যাক সাইডটা দেখি। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর দেখেন ছিটানো কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া? এটার সাথে একটা ওড়না আছে না?
এটা ওড়না আছে শিফনের, পায়ের বসানো।
আচ্ছা আচ্ছা, আর এটার প্রাইসটা কত পড়বে?
চার হাজার টাকা, চার হাজার।
এটার প্রাইসটা পড়বে চার হাজার টাকা। সো গাইস, আপনারা এই টাইপের ড্রেসগুলো কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকান নাম হচ্ছে বোম্বে কালেকশন, শপ নম্বর হচ্ছে three by thirty seven, second floor, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।